আমি আমার সাথে চিফ সেক্রেটারি এবং বিশেষ করে ওর আমার সাথে মিনিস্টাররা এমএলএরাও জেলা পরিষদের সভাধিপতি সহ অল মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান জেলা পরিষদ পঞ্চায়েত কমিটি সকলেই ছিলেন যেহেতু বীরভূমে অনেকগুলো জায়গায় বন্যা হয়েছিল এখনও কাদা হয়তো ওই কিন্তু জলটা নেমেছে সবগুলো জায়গার নাম বলতে না পারলেও মোটামুটি দুবরাজপুর রামপুরার বোলপুর লাভপুর চিউড়ি সাইচিয়া এই জায়গাগুলো খুবই হয়েছিল আমরা ডিটেলস যে যে ডিপার্টমেন্ট রিলেটেড সেই ডিপার্টমেন্টগুলোকে ইন্সট্রাকশন দিয়ে গেলাম বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জিয়ার চলবে যতক্ষণ পর্যন্ত অবস্থা স্বাভাবিক না হচ্ছে আগামী দু তিন দিন ভারী বর্ষার একটা সম্ভাবনা আছে যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে সেদিকে নজর রাখতে হবে দুই হচ্ছে গ্রামীণ অঞ্চলে যে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে বন্যায় জলে আমি আমাদের এমএলএদের ইনস্ট্রাকশন দিয়েছি তাদের এমএলএ ল্যাডের টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণ এবছরটা মাঠ পর্যন্ত আর এমপিদের ইনস্ট্রাকশন দিয়েছি তারা গ্রামীণ রাস্তায় এক কোটি টাকা খরচ করবে এই এক কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে আর চার কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবে বাদ বাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো তিন হচ্ছে আমরা এগারো লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়ব তিন বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসে কোনো টাকা দেয়নি তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই এছাড়াও প্রতি বছর ডিবিসির জল ছাড়ায় ম্যাগনেট প্লান্ট তৈরি করা হয় ঝাড়খন্ড ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয় বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না ঝাড়খন্ডে জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয় আর আমার মনে পড়ে দু নয় নয় দু হাজার নিরানব্বই দু হাজার ওই সময়টা হবে আমি যখন রেলমন্ত্রী ছিলাম আমার বাড়িতে জল ঢুকে গেছিল এক কোমর সেই সময় লাস্ট এতটা জল ছাড়া হয়েছিল তারপর থেকে আমরা গভর্নমেন্টে আসার পর থেকে আমরা কিন্তু কন্টিনিউয়াস মনিটরিং করি এইবারই প্রথম আমি দেখলাম এতদিন বাদে এখন ডিবিসি জলটা নাকি জল শক্তি মন্ত্রক থেকে ছাড়া হয় ফলে তারা আমাদের না জানিয়ে যেভাবে জল ছেড়েছে এবং কালকেও আপনারা আমার সাথে অনেকেই ছিলেন দুর্গাপুর ব্যারেজে আপনারা বাঁকুড়ায় দেখে এসছেন বর্জ্যরায় জলের শোকটা কিভাবে আসতেন এখন ওখানা উদয়নারায়ণপুর আমি এবং অনেকটাই জলের তলায় আছে আমি ভিজিট করে আসার পর আমি ভিজিট করবার আগে মিনিস্টাররাও গিয়েছিলেন তারপরে চিফ সেক্রেটারি নিজে গিয়েছিলেন তারপরেও আমরা পুলিশ থেকে কাজ চলছে পিছিয়ে অ্যাডমিনিস্ট্রেশন থেকে চলছে আদালের পিছিয়ে চলছে পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে এছাড়াও আমি আমার দলের পক্ষ থেকেও ড্রাই ফ্রুটের প্যাকেট সব পরিবারকে পাঠানোর ব্যবস্থা করেছি রাস্তা ছাড়াও যেটা আমি বাড়ির কথা বলছিলাম এগারো লক্ষ বাড়ির মধ্যে আমি ইতিমধ্যে পঁয়ষট্টি হাজার বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে দিচ্ছি কাজে এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে গেছে মানে ভেঙে গেছে সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে সেখানে আমার যে এগারো লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি আর মেয়েটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা প্রথম টাকাটা বাড়ি একদম এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি এই তেরো বছরে সংখ্যাটা তো কম নয় গ্রামের সংখ্যায় বেশি মনে রাখবেন শহরের সংখ্যা কম আমাদের কিন্তু এখনো পশ্চিম বাংলা গ্রাম ভিত্তিক এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে সবটাই কিন্তু গ্রাম অনেক গ্রামের মানুষ হয় পাকা করে নিয়েছেন নিজেরাও গভর্নমেন্ট থেকেও আমরা পঞ্চাশ লাখ করে দিয়েছি এবং এবার এগারো লাখ হাতে নিয়েছি তাতে ষাট হাজার আমার যদি বাঁচে মান্ডি ডিপার্টমেন্টের টাকা সেটাও গভর্নমেন্টের টাকা প্লাস আরো এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করবো যেখান থেকে হোক না কেন টাকা জোগাড় করবো করে আমরা এটা করব পিএইচিকে আমি বলে গেছি পিএইচির কাজ করবার জন্য যেখানে যেখানে সারা পশ্চিমবাংলায় রাস্তা ভেঙেছে পায় টিয়ে যাওয়ার জন্য সেগুলো আগে সারা ভেদা করে আবার জমি নেই টাকা দেব পাওয়ার ডিপার্টমেন্টকে বলা হয়েছে জলটা কমে গেলে পাওয়ার টোটালটাই যাতে রেস্টোর হয় অনেক জায়গায় হয়েছে অনেক জায়গায় জলের জন্য হয়তো তারগুলো সারাতে পারেনি কারণ অনেক সময় ইলেকট্রিক হয়ে যায় বিদ্যুৎ গরম হয়ে যায় তাহলে সেগুলো দেখে নিয়ে করতে এছাড়াও কৃষকদের যে জমি নষ্ট হয়েছে শস্য নষ্ট হয়েছে বীরভূম জেলাও আমার ঘন ধান্যে পুটে ভরা মৎস্য নদী পুকুর রাঙা মাটি সতীপীঠ পাথর চাপড়ি থেকে শুরু করে সবকিছুই আছে জল থাকলে ডিএম দেখবেন সুতরাংগুলো আমরা করে দিচ্ছি সব ভালো করে পাথর চাপড়িও দেখবেন বাগবাকি কৃষকদের জন্য আমাদের শস্য বিমা করা থাকে আগে চাষিদের টাকা দিতে হতো এখন চাষিদের টাকা দিতে হয় না বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই অর্থাৎ যে ক্ষতিগ্রস্ত হয় তার মূল্যায়নটা করে যেই জল সরে যাবে কৃষি দপ্তর আমার সাথে এসছেন ওঙ্কার মিনা আছেন তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার বন্যা প্রাণীর হিসেব অনুযায়ী এবং শস্য বিমার হিসেব অনুযায়ী তারা যাতে টাকাটা পায় শস্য এছাড়াও ধান কেনার কাজটা যেন বন্ধ না হয় একশো দিনের কাজ যেটা আমরা আগেও তিরিশ চল্লিশ দিন হতো তো আমরা পঞ্চাশ দিনের কর্মশ্রী চালু করেছি সেই কর্মশ্রীর কাজটা যেন চালু থাকে মিড ডে মিল গুলো যেন ঠিক থাকে

বিশ্ব বাংলা ইউনিভার্সিটি হয়েছে আগেই ছিল অনেকগুলো মন্দির আছে যে কাজ যতক্ষণ মানুষ ফিরতে না পারে তার যত খাবার তৈরি করে দেওয়া মানে বিশেষ করে রিলিফ সেন্টারগুলোতে যারা আছেন এবং তাদের জিয়ার আমরা বলি বন্যার প্রাণে একটা রিলিফ পায় সেটাকে জিয়ার বলা হয় এমনিতে চাল পান সেগুলো ছাড়াও এটা দেওয়া হয় সেগুলোর দিকে নজর দিতে বলেছি আর আমি থ্যাংকফুল যে আমার এখানকার ডিএম ডিজে অসিত মাল সামিরুল রানা এরা নৌকোয় করে গিয়ে নিজেরাই প্রায় প্রাণ হাতে করে ফিরে এসেছে আমি বলেছি স্পিড বোর্ড ইউজ করতে হলে নৌকা ইউজ করতে হলে লক্ষ্য রাখতে কতটা উঠছে বেশি শোকে যাওয়া যাবে না আর দুই হচ্ছে মেটেরিয়ালও তার সাথে কত যাচ্ছে তারও তো একটা ওজন আছে এগুলো দেখে তবেই নজর নিয়ে পড়তে জীবনটা খুব দামি আমি আবেদন করবো পাবলিককে আমার বন্ধু বান্ধবদের সাধারণ মানুষকেই যারা আমাদের গৃহলক্ষ্মী যারা আমাদের গৃহকর্তা সব ধর্ম বর্ণ সংস্কৃতি সব কিছু মিলিয়ে যদি কখনো পুলিশ অ্যালার্ট করে বা জেলা বিডিও করে বা লাইন ডিপার্টমেন্ট প্লিজ দয়া করে জীবনে ছুটি নেবেন না সরে আসবেন জীবনটা খুব দামি বাড়িটা ভেঙে গেলে ফেরত পাওয়া যাবে কিন্তু জীবনটা চলে গেলে ফেরত পাওয়া যাবে না হেলথ ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিও মিস্টার নিগম আমার সাথে এসছে পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি শান্তনুজাম এসছে দেউটা রাখতে বলেছে বর্ষা শেষ হয়ে গেলে কাজ শুরু করবেন এছাড়া আরো দুটো প্ল্যান হবে আমাদের এছাড়াও আমি যেটা বলেছি সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক মধ্যপ্রদেশ থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায় রাজস্থান থেকে হত্যা করে পাঠিয়ে দিচ্ছে ডেড বডি বাংলায় উত্তরপ্রদেশ থেকে হত্যা করে ডেড বডি পাঠিয়ে দিচ্ছে বাংলায় মালদায় একটা বিধদীয় পরিবারকে খবর দেওয়া হয়েছে যাকে আনা যায়নি তার কারণ কতটা আমি শুনেছি তার মাথা এবং দেহ আলাদা করে দেওয়া হয়েছে পরিযায়ী শ্রমিকরা যারা মারা গেছেন দু লক্ষ নানা সরকারের দেওয়া হচ্ছে বন্যায় আঠাশ জন মারা গেছেন তাদের পরিবারকে দু টাকা করে দেওয়া হচ্ছে এবং বিনা চিকিৎসায় যে উনত্রিশ জন মারা গেছেন তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হয়েছে হয়তো অর্থটা তাদের কাছে খুবই নগণ্য কিন্তু যখন একটা জীবন চলে যায় তখন অন্তত তাদের পাশে দাঁড়ানোর জন্য এটা সামান্য গভর্নমেন্টের কাছ থেকে একটা ছোট্ট কন্ট্রিবিউশন বাকি হেলথ ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টও বলা হয়েছে সাপের ওষুধ মতো রাখতে সাপে কামড়ালে আমি প্রেসের মাধ্যমে বলবো মেসেজটা গল্পে করতে বাড়িতে থেকে চিকিৎসা করবার প্লিজ দয়া করে সুযোগ নেবেন না তাতে বিষটা বেশি ছড়িয়ে পড়ে ভালো করে শক্ত করে বেঁধে রাখবেন জায়গাটা সঙ্গে সঙ্গে স্থানীয় হসপিটালে চলে যাবেন সাপের কামড়ালে যে ওষুধটা দেওয়া হয় অ্যামটি বিনাম বলে সেটা দেওয়া আছে সব সেটা দিলে সঙ্গে সঙ্গে দিলে বেঁচে যায় কিন্তু দেরি করলে একবার জ্ঞান চলে গেলে জ্ঞান ফিরে একটা খুব মুশকিল হয় সবকিছু ছেলে মারা গেছে বন্যায় নয় কারণ সাপও কিন্তু এ সময় জন্তু জানোয়ার সব ডাঙায় উঠে আসে একসাথে বাস করে লক্ষ্য রাখতে হবে নিজেদের লক্ষ্য নিজেদেরও রাখতে হবে এছাড়াও ডায়রিয়া হতে পারে কমে গেলে ও আর এস দরকার অ্যান্টিডাইরিয়া ডাইরিয়া মেডিসিন দরকার হতে পারে কাশি জ্বর হতে পারে তার ওষুধ রাখার জন্য বলা হয়েছে সমগ্র হেলথ সেক্রেটারি নিজেও ইনস্ট্রাক্টর দিচ্ছে চিফ সেক্রেটারি নিজেও অনেকগুলো মিটিং করেছে ভার্চুয়ালিও আমাদের সাথে অনেক ভিডিও রাও ছিল সুতরাং আমরা যে বন্যাক্ট অঞ্চলগুলো গিয়ে এই মিটিংগুলো করছি আমি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং আমাদের কালী পুজো দুর্গা পুজো ছট পুজো জগদ্ধাত্রী পুজো নবরাত্রি সব চলে যাওয়ার পর তারপর শুরু করব এখন আগে বর্ণামকৃষ্ট মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করা আমাদের নৈতিক কর্তব্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ অনেক অভিনন্দন অনেকে কলকাতা থেকেও এসছেন ছুটে অনেকে অল থেকেও এসছেন স্থানীয়রা তো আছেনই তারা সবসময় আমাদের সাহায্য করেন আপনাদের সকলকে যদিও এই দুর্যোগের মধ্যে বলা উচিত আমি জানি না তাও এটা আমাদের রীতি নীতি তাই বলবো শুভেচ্ছা জানিয়ে গেলাম ভালো থাকুক সুস্থ থাকুন মা আপনাদের ঘরকে আলোকিত করুন সিমরি হাসি কাশফুল হাসি অন্ধকার আলোর ভোর আসুক সবার জীবনে এই কামনাটুকু করে গেলাম অনেক অনেক ধন্যবাদ শুভনন্দন আমার পিজাই আসে থেকে পাওয়ারেটারি ছিল ডিরেক্টরেশন করে দিয়েছে সবাই তো নিয়ে কলকাতা থেকে